শুভ সন্ধ্যা। শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইর মূল সূচক DSEX 77.08 পয়েন্ট বা 1.34% হ্রাস পেয়ে ৫,৬৮৭ পয়েন্ট হয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল ৫২৩ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় ৮.২৯% বেশি। ওষুধ ও রসায়ন খাত থেকে বিকন ফার্মাসিউটিক্যালস এবং রেনাটা, খাদ্য ও আনুষঙ্গিক খাত থেকে British American Tobacco and Olympic, banking খাতে ন্যাশনাল ব্যাংক, ব্র্যাক ব্যাংক এবং উত্তরা ব্যাংক সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে। প্রধান খাতের মধ্যে শুধুমাত্র বিদ্যুৎ ও জ্বালানি খাতে আজ সর্বোচ্চ ০.০১% মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে মিউচুয়াল ফান্ড খাতে আজ সর্বোচ্চ ২.৪৫% মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়া শীর্ষ ২০-এ আজ মিউচুয়াল ফান্ড খাতে ৮টি কোম্পানি রয়েছে। Asiatic Laboratories, Dutch Bangla Bank এবং হাইডেলবার্গ সিমেন্ট বাংলাদেশের শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে Exim Bank, First Mutual, IFIL Islamic Mutual এবং ACMLF BLSL গ্রোথের শেয়ার সর্বোচ্চ মূল্য হারায়। কর্পোরেট ঘোষণাকে কেন্দ্র করে আজ ডাচ বাংলা ব্যাংকের শেয়ারের লেনদেনে কোন মূল্য সীমা না থাকায় তাদের শেয়ার দর বৃদ্ধি পায়। ২৩শে এপ্রিল হাইডেলবার্গ সিমেন্ট বাংলাদেশের পরিচালনা পর্ষদে বৈঠক হওয়ার কথা রয়েছে। বিনিয়োগকারীরা শেয়ার কেনায় আগ্রহী হওয়ায় তাদের শেয়ার মূল্য বৃদ্ধি পায়। তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত ৩ মাসের গড় লেনদেনের তুলনায় আজ Green Delta Mutual, Popular Life Insurance এবং LR global বাংলাদেশ মিউচুয়াল ফান্ডের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে এই শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। চলতি বছর মোট দেশজ উৎপাদন বা জিডিপি প্রবৃদ্ধি কমার পূর্বাভাস দিয়েছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। সংস্থাটি বলছে ২০২৪ সালে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি হতে পারে ৫.৭%। তবে ২০২৫ সালে তা কিছুটা বেড়ে ৬.৬% হতে পারে। আর ২০২৯ সালে তা বেড়ে দাঁড়াবে ৭%। প্রবৃদ্ধির পাশাপাশি মূল্যস্ফীতিরও পূর্বাভাস দিয়েছে আইএমএফ। আইএমএফের পূর্বাভাস অনুসারে চলতি বছরে গড় মূল্যস্ফীতি দাঁড়াবে ৯.৩%। দেশের রাজস্ব থেকে জিডিপি অনুপাত চলতি অর্থবছরে ৮.৮% পৌঁছতে পারে বলে সরকারের রাজস্ব বাড়বে হবে বলে আশা করা হচ্ছে, যা আগের বছরে ৮.৩% ছিল। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর ২০২৪-২৫ অর্থবছরে মূল্য সংযোজন কর সংগ্রহ ৯,৪০০ কোটি টাকা অতিরিক্ত সংগ্রহ করবে বলে আশা করা যাচ্ছে। মূলত কর মওকুফ, সিগারেটের নতুন কর নির্ধারণ সহ ইএফডি বা ইলেকট্রনিক ফিসক্যাল ডিভাইস ওএসডিসি বা সেলস ডাটা কন্ট্রোলার বাস্তবায়ন করা হবে। এই প্রস্তাবনাটি এই মাসের শেষে আসন্ন আন্তর্জাতিক মুদ্রা তহবিল মিশনে উপস্থাপন করা হবে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।